হাই বন্ধুরা, গীতা টারোট থেকে সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন, পজিটিভ আছেন। তো আজকের টপিক থাকবে এই দূরত্ব আপনার প্রিয় মানুষকে কুড়ে কুড়ে খাচ্ছে। এই দূরত্ব আপনার প্রিয় মানুষকে কুড়ে কুড়ে খাচ্ছে। বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভ নির্বিঘ্নং কুরু মে দেব সর্বকার্যেষু দেব। এই দূরত্ব আপনার মনের মানুষকে বা প্রিয় মানুষকে কুড়ে কুড়ে খাচ্ছে। তার প্রেজেন্ট মুহূর্তটা একটু দেখে নিই, কেন তার এত কষ্ট, কি অবস্থায় আছেন উনি প্রেজেন্ট মুহূর্তে। ম্যাজিশিয়ান, থার্ড পার্টির গল্প, ওই জন্যই আপনার জন্য ওনার এত কষ্ট হচ্ছে। King of Swords, the Chariot, bottom of the deck এসছে কুইন অফ কাপস। এখানে এই দূরত্ব প্রিয় মানুষকে কুড়ে কুড়ে খাচ্ছে। আচ্ছা, এখানে এখন উপস্থিত উনি কোনো একটা সেলিব্রেশন করছেন, ঘরের লোক মিলে হোক বা দু চারজন বন্ধু মিলে হোক, কোনো একটা কিছুতে হয়তো উনি জব করলে ধরুন প্রমোশন হয়েছে, বিজনেস করলে হয়তো কিছু লাভবান হয়েছে, যার কারণে উনি এখন সেলিব্রেশন করছেন। তবে থার্ড পার্টি রয়েছে, থার্ড পার্টি কিন্তু আপনাদের রয়েছে। আর এখানে এই যে রাজাকে দেখিয়েছে, বা রাজা বা রানী যাই ভাবুন আপনারা, রাজা হতে পারে রানী হতে পারে, তো এনার মধ্যে একটা লিগ্যাল মাদার হওয়া বা লিগ্যাল ফাদার হওয়ার মতো টেন্ডেন্সি, মানে মনের ইচ্ছা প্রচুর স্ট্রং, উনি প্রচুর ইমোশন রয়েছে, মাইন্ড ভীষণ এখন অবস্থা, মনের অবস্থা খুবই খারাপ রয়েছে, কিন্তু এখানে চ্যারিয়ট এসছে। এখানে চ্যারিয়টে বলছে উনি কিন্তু ফোকাসটা রেখেছেন আপনার দিকে, ফোকাসটা ওনার আপনার দিকে আসছে, এরকমই কিন্তু দেখাচ্ছে যে রথে চড়ে উনি কিন্তু আসছেন। তো রথ তো এখন নেই, যাই হোক বাইকে আসতে পারেন, ট্রেনে আসতে পারেন, ট্যাক্সিতে আসতে পারেন। তো উনি যে কোনো ব্যাপারে উনি কিন্তু একটা সাকসেসফুলের আশা করছেন এবং সেটা কিন্তু হবে। উনি একটা নতুন পথ খুঁজছেন আর প্রচুর চ্যালেঞ্জ করছেন উনি। উনি কিন্তু এরকম একটা পজিশনে আছেন আর উনি কিন্তু একটা ম্যাজিক জীবনে হোক বা উনি একটা ম্যাজিক কিছু করবেন, হয়তো চুপচাপ আছেন, কিছু একটা ম্যাজিক করবেন, সেটা কিন্তু উনি সাকসেসফুল হবেন, এটাই কিন্তু দেখা যাচ্ছে যে উনি কিন্তু ম্যাজিক কিছু করতে চাইছেন। এখানে দেখুন সেলিব্রেশন করছেন, হয়তো মানসিকভাবে ভালো না লাগলেও সিচুয়েশনের জন্য হয়তো ওনাকে আনন্দে দেখাতে হচ্ছে লোকের সামনে যে উনি ভালো আছেন। এটাই কিন্তু দেখাচ্ছে যে উনি খুব পজিটিভ আছেন, খুব গুড এনার্জিতে আছেন, সেলিব্রেশন করছেন, ওনার মনের মধ্যে কোনো অসুবিধা নেই, উনি ভালো আছেন, এরকম একটা চিন্তাভাবনা কিন্তু উনি করে লোককে দেখাচ্ছেন। কিন্তু প্রকৃত কষ্ট কিন্তু ওনার মনে, যেটা ওনাকে কুড়ে কুড়ে খাচ্ছে। প্রেজেন্ট মুহূর্ত দেখলাম, সিচুয়েশনটা একটু দেখব। The hierophant, দেখছেন ওনার মনের অবস্থা যে ভালো না, দেখুন দুটো কার্ড চলে এসছে, উনি ভালো নেই। উনি মনে করছেন যে আমাকে কেউ বেঁধে রেখেছেন বা কেউ আটকে রেখেছেন, এরকম একটা সিচুয়েশানে কিন্তু উনি দিন কাটাচ্ছেন, বা উনি হতে পারে কারোর কাছে গিয়ে হয়তো কোনো সলিউশন চাইছেন, গাইডেন্স চাইছেন। উনি কারোর কাছে, কোনো বয়স্ক ব্যক্তির কাছে গিয়ে কিভাবে সলিউশন হবে, কিভাবে এখান থেকে উনি মানে বেরোতে পারবেন এই প্রবলেম থেকে, উনি কিন্তু সেটাই ভীষণভাবে কিন্তু চেষ্টা করছেন। সেইটার জন্যই উনি এখন চেষ্টা চালিয়ে যাচ্ছেন, বা ওনাকে হয়তো কিছু টাকা পয়সা দিয়েছেন অর্থনৈতিকভাবে, দিয়ে উনি কিন্তু ওনার সলিউশনটা বা প্রবলেম থেকে বেরোনোর জন্য উনি কিন্তু চেষ্টা করছেন। এখানে দেখুন উনি কোনো কিছু ব্যাপারে জয়ী হওয়ার জন্যই কিন্তু যুদ্ধ লড়াই করছেন যে এখান থেকে জিততেই হবে, সেটা মনের দিক দিয়ে হোক আর শারীরিক দিক দিয়ে হোক, উনি ভীষণ পরিমাণে ফ্রাস্ট্রেশনের মধ্যে রয়েছেন। উনি ভাবছেন ওনার প্রচুর ইগো, প্রচুর কিন্তু ইগো রয়েছে, ইমোশন রয়েছে, আর প্রচুর কিন্তু চিন্তা করেন, প্রচুর টেনশন করেন উনি। উনি এক্সপেক্ট করছেন যে এই কম্পিটিশানে উনি কিন্তু জিতবেন। প্রচুর নিজেকে সেইভাবে তুলে ধরার চেষ্টা করেছেন এবং নিজেকে কন্ট্রোল রেখে উনি কিন্তু পরিশ্রম করে যাচ্ছেন বা মানসিকভাবে লড়াই করে যাচ্ছেন জেতার জন্য। এখানে দেখুন চোখটা বাঁধা রয়েছে, এইভাবে বেঁধে রেখে দিয়েছেন। জেল হেফাজতের একটা কোনো ব্যাপার থাকতে পারে, বা কোনো জায়গায় কেউ হয়তো ওনাকে আটকে রেখে দিয়েছেন, এরকম মনে হচ্ছে ওনার। ওনার মনের ভিতরে এগুলো চলছে। উনি এমন একটা বাজে সিচুয়েশনের মধ্যে রয়েছেন যে উনি কি করবেন মানে উনি ঠিক করতে পারছেন না, এরকম একটা সিচুয়েশনের মধ্যে রয়েছেন। এখানটা দেখুন ওপরে তলোয়ারগুলো রয়েছে, যদি উঠতে যান তাও বিপদ, অথচ দেখুন এখান থেকে অনেক লোক দেখছেন কিন্তু ওনাকে কেউ হেল্প করতে, সাহায্য করতে কিন্তু আসছেন না। হ্যাঁ, কিন্তু এখানে উনি চিন্তা করছেন যে ইউনিভার্সকে ডাকা ছাড়া, ঈশ্বরের শরণাপন্ন হওয়া ছাড়া এই সিচুয়েশন থেকে আমাকে কেউ বাঁচাতে পারবে না। সেই জন্য উনি কিন্তু ইউনিভার্সকে ডাকছেন যে এই সিচুয়েশন থেকে, এই প্রবলেম থেকে আমাকে বের করো। তো এরকম একটা পজিশানে কিন্তু উনি কাটাচ্ছেন। সিচুয়েশন খুব একটা ভালো উনি নেই, এটাই কিন্তু এসছে। কার এনার্জি এসছে আমি জানি না, কার সাথে মিলবে তাও আমি জানি না, তবে এটা কিন্তু কার্ডে দেখাচ্ছে যার এনার্জি এসছে সে খুব একটা কিন্তু ভালো নেই। উনি লড়াই করে, যুদ্ধ করে, বা ধরুন মানসিকভাবে প্রচুর ইয়ে করছে, মনের দিক দিয়ে উনি ভীষণ একটা স্টাক পজিশানে রয়েছে বা খুব কষ্ট যন্ত্রণার মধ্যে রয়েছে, থেকে উনি কিন্তু সিচুয়েশনটাকে হ্যান্ডেল করার চেষ্টা করছেন, বা লোককে হয়তো কাউকে বুঝতে দিচ্ছেন না যে ওনার কি চলছে ভিতরে। আর একটু সিচুয়েশন দেখি, কজ অফ the সিচুয়েশনটা দেখবো আমি।
দেখছেন উনি হারমিট হয়ে রয়েছেন, ওনার অবস্থা ফুল কার্ড এসছে। দেখুন নিউ বিগিনিং একটা হবে, ওনার একটু ইনম্যাচুরিটির জন্য উনি ভুল কাজ করেছেন, তবে এখন প্রচুর পরিশ্রম করছেন। উনি প্রচুর পরিশ্রম করে ওনার গোল পূরণের উদ্দেশ্যে চেষ্টা করছেন। এখানে একটা টুইন ফিল্মের কার্ড এসছে। উনি কিন্তু আপনাকে যাই হোক একটা আপনাদের সাথে একটা সম্পর্ক আছে, সে কারোর টুইন ফিল্ম হতে পারে, কারো কার্মিক হতে পারে, কারোর বা আপনাদের সোলমেট হতে পারে। এখানে টুইন ফিল্মের কার্ড এসছে, তো টুইন ফিল্ম খুব সহজে পাওয়া যায় না, দেখা যায় না, সেই জন্যই আমি এতগুলো বললাম। কার কার সাথে কি যাবে আমি জানি না, তবে এখানে কিন্তু দেখাচ্ছে যে উনি হারমিট অবস্থায় রয়েছেন। উনি অন্যকে দেখুন আলো দেখাচ্ছেন, কিন্তু নিজের জন্য উনি অন্যের কাছে গেছেন পরামর্শ নিতে বা প্রবলেম থেকে বেরোনোর জন্য। উনি কিন্তু এটা নিজের জন্য কিন্তু সলিউশন উনি নিজে বার করতে পারেন না, যার কারণে উনি কিন্তু এখানে দেখেছেন তো, এখানে এই যে বয়স্ক লোক, হ্যাঁ এম্পায়ার, এই হাইরোপেন্টের হিরোপেন্টের কাছে গেছে, হাইরোপেন্টের কাছে উনি গিয়ে কিন্তু পরামর্শ করছেন এবং প্রবলেম থেকে বেরোনোর চেষ্টা করছেন। অথচ অন্যকে কিন্তু আলো দেখান, অন্যকে পথ দেখান, কিন্তু নিজের পথ নিজে বের করতে পারছেন না। যার কারণে দেখুন উনি শুধু হার্ডওয়ার্ক করছেন আপনাকে হয়তো ভুলে থাকার জন্য, বা ধরুন এমন একটা ওনার মনের মধ্যে ইচ্ছা আছে, একটা গোল আছে, যে সেই গোলটা অবধি উনি প্রচুর এফোর্ট দেবেন, দিয়ে সেই জায়গাটা উনি পৌঁছাবেন, তারপর হয়তো আপনার কাছে ফিরবেন। কারণ ওনার মনের মধ্যে কিন্তু প্রচুর কষ্ট হচ্ছে, ওনার মনের মধ্যে আপনাকে নিয়েই কুড়ে কুড়ে খাচ্ছে, এরকম একটা সিচুয়েশনের মধ্যে কিন্তু উনি কাটাচ্ছেন। তো এখানে দেখুন আপনাদের ভালোবাসার একটা কার্ড এসছে, এখানে একটা টুইন ফ্লেম কার্ড এসছে। তো এখানে একটা পার্টনারশিপের কথা বলছে যে এই পার্টনারশিপটার মধ্যে ওনার প্রচুর ফোকাস, মানে আপনার প্রতি ওনার ফোকাসটা খুব বেশি। এবার আপনিও হয়তো খুব কষ্ট পাচ্ছেন, উনিও খুব কষ্ট পাচ্ছেন, কারণ অ্যাঞ্জেল গাইডেড রয়েছে এখানে। তো অ্যাঞ্জেল কিন্তু আপনাদের এই সম্পর্কটাকে গাইডেড করছেন। আপনিও হয়তো ওনাকে ভুলতে পারছেন না, উনিও আপনাকে ভুলতে পারছেন না, এরকম একটা রিলেশান আপনাদের মধ্যে রয়েছে। তো এই পার্টনারশিপটা একটা মিউচুয়ালি একটা জায়গায় কিন্তু আসবে, একটা পজিশনে আসবে, যেটা আপনাদের কিন্তু তখন দেখবেন যে আর কোনো অসুবিধা হচ্ছে না। দুজনের মধ্যেই একটা মিলমিশ বা দুজনের একটা আন্তরিকতা রয়েছে, দুজনের একটা মনের টান রয়েছে। মানে যে পথ উনি বলেন সে পথটাই হয়তো আপনার ভালো লাগে, আপনি যেটা বলেন সেটা হয়তো উনিও দেখেন যে না ঠিক আপনারও মধ্যে যে জিনিসটা রয়েছে ওনার মধ্যেও সেটা চলছে। এখানে দেখুন উনি কিছু ইনম্যাচুরিটি, মানে ইউনিভার্সের উপরে এতটাই ভরসা করেন, এতটাই ইউনিভার্সের উপরে বিশ্বাস, উনি মানে অন্ধের মতো রাস্তা দিয়ে চলেন, মানে ওনার লাইফ জীবনটা উনি কিন্তু ওই রাস্তায় চলার বলছি বলে যে রাস্তাতেই চলছেন সেটা না, কিন্তু বন্ধুরা বুঝবেন ঠিক করে কথাটা। এখানে বলছে যে অন্ধের মতো চলা, মানে অন্ধের মতো কাউকে হয়তো বিশ্বাস করেছিলেন, করে সেখানে ঠকেছেন। ঠকার পরে দেখুন ওনার অবস্থা কিন্তু ভীষণ ভালো ছিল, ওনার আর্থিক পরিস্থিতি ভালো ছিল, ওনার পারিবারিক অবস্থা ভালো ছিল, ওনার ড্রেস আপ দেখে বোঝা যায় ওনারকে দেখতে সুন্দর, হ্যাঁ সব দিক দিয়ে কিন্তু বোঝা যাচ্ছে। কিন্তু দেখুন উনি কেমনভাবে চলছে আকাশের দিকে মুখ করে, তার মানে কি উনি না একটু ইনম্যাচুরিটির জন্য উনি কিন্তু আজকে ভুগছেন। আর তবে নিউ বিগিনিং কিন্তু হবে এই ফুল কার্ডের পর বা জিরো কার্ডের পর কিন্তু আসে নতুন করে সব কিছু শুরু হওয়া। তো আপনাদের কিন্তু এবার মানে ওনার জীবনে বলুন আপনার জীবনে বলুন অনেক অপরচুনিটি আসবে। হ্যাঁ, এবার অপরচুনিটি আসবে, এবার সেটাকে আপনাদের কিন্তু নিউ বিগিনিং হবে, মানে নতুন করে সব কিছু শুরু হবে। সে ভালোবাসা বলুন, আপনাদের কেরিয়ার বলুন, আপনাদের সমস্ত দিক কিন্তু এবার ভালো আসছে, সময়টা কিন্তু ভালো আসছে, আপনাদের পথটা পরিষ্কার হচ্ছে। সে উনি আসুক বা অন্য কোনো মনের মানুষ আপনাদের জীবনে কিন্তু আসতে পারে, যার সাথে হয়তো সোলমেট কানেকশন হবে। টুইন ফ্লেম সম্পর্ক কিন্তু খুব একটা টেকে না, হয় না, বা সোলমেট কানেকশনও খুব কম হয়, তবুও হয়, কার্মিক রিলেশনটাই বেশি দেখা যায়। আর সেইখান থেকে শিক্ষা হয় বা দুজন দুজনেরই একটা শিক্ষার জায়গা তৈরি হয়, বা দুজনেই আধ্যাত্মিকতা পথে চলে যান, এটাই কিন্তু হয়। আপনিও হয়তো আধ্যাত্মিকতা পথে চলে এসছেন কষ্টের জন্য বা এই যন্ত্রণাকে ভোলার জন্য, তো উনিও কিন্তু তাই করেছেন, উনি কিন্তু স্পিরিচুয়াল লাইনে রয়েছেন। এবার আমি একটু গাইডেন্স কার্ড দেখব কি আসে, দেখি গাইডেন্স কার্ডে। প্রচুর কষ্ট পাচ্ছেন উনি, আপনার জন্যই ভীষণ পরিমাণে কষ্ট পাচ্ছেন, উনি ঘুমাতে পারছেন না, উনি মনে করছেন আমি জেলের মধ্যে আটকে রয়েছি, ওনার এরকম একটা মানসিকতা চলছে যে আমাকে কেউ আটকে রেখে দিয়েছেন। দেখুন এখানে ওনার কিন্তু এই দিন থাকবে না, ভীষণ মন খারাপ, দেখুন বসে আছেন, ভীষণ মন খারাপ। কেউ হয়তো কোনো কিছু ওনাকে দিয়ে তারপর হয়তো তার তিন গুণ বেশি নিয়েছেন, যার জন্য উনি কিন্তু এখন কারোর থেকে কিছু নিতেও ভয় পাচ্ছেন, এরকম একটা পজিশান। হ্যাঁ, ওনার কাছ থেকে হয়তো মানে উনি হয়তো সামান্য কিছু পেয়েছেন, তার তিন গুণ হয়তো ওনাকে দিতে হয়েছে, যার কারণে কিন্তু আজকে এই জায়গাটা কিন্তু উনি এসছেন। উনি ভীষণ পরিমাণে মানসিক দুশ্চিন্তা, নেগেটিভ হয়ে রয়েছেন, একটা কমফোর্ট জোনে রয়েছেন, হ্যাঁ, ভীষণ একটা কি বলবো ইনডিসিশনের মধ্যে রয়েছেন যে কি করবেন উনি কিন্তু বুঝতে পারছেন না, প্রচুর পরিমাণে চিন্তা করছেন। দেখুন, মাথায় হাত দিয়ে মুখে হাত দিয়ে বসে রয়েছেন, রাত্রে ঘুমাতে পারছেন না, ঘুম থেকেও মানে স্বপ্ন দেখে ভয়ের স্বপ্ন দেখছেন বা আপনার স্বপ্ন দেখছেন, দেখে উঠে বসে পড়ছেন, মানে ভয় পাচ্ছেন বেশি উনি। কেন ভয় পাচ্ছেন? নিশ্চয়ই কোনো জায়গায় এমন কিছু ঘটনা ওনার লাইফে ঘটেছে যেখানে থার্ড পার্টি এসছে। তো থার্ড পার্টি হয়তো এমন কিছু করেছেন ওনার জীবনে যে সেই জায়গা থেকে কিন্তু উনি ভীষণ পরিমাণে ভয় পাচ্ছেন আর এগোতে পারছেন না কোনো দিকে, আর উনি মনে করছেন ওনাকে বেঁধে রাখা হচ্ছে। দেখুন, এখানে একটা মহিলাকে দেখানো হয়েছে, এই মহিলাটা কিন্তু একটা হিলার। এই মহিলা বা পুরুষ আপনারা যাই ভাবুন, এখানে দেখুন একটা প্লাস চিহ্ন আছে। প্লাস চিহ্ন কোথায় কাদের থাকে বলুন? এবার আপনারা বুঝে নিন আপনাদের পার্টনাররা কে কি করে। কোনো হিলারের কাজ করেন, এনার ইনটিউশন প্রচুর, এনার মধ্যে মানে হিলিং করার ক্ষমতা রয়েছে, এনার মধ্যে প্রচুর ফিলিংস রয়েছে, ইনি কিন্তু প্রচুর স্ট্রং একজন মানুষ, হ্যাঁ, এবং উনি কিন্তু হয়তো মা হবেন, এরকম একটা সিচুয়েশনে কিন্তু উনি রয়েছেন। তো এটা হতে পারে নার্স হতে পারে, উনি ডাক্তার হতে পারেন, বা কোনো রেকি হিলার হতে পারেন, অনেক কিছু হতে পারেন। হিলিং যারা মানে ভালো বোঝাতে পারেন, মানুষকে হিল করতে পারেন, তাকেই হিলার বলা হয়। হ্যাঁ, তো এই জায়গাটা কিন্তু দেখাচ্ছে যে উনি কিন্তু আপনাকে সেরকম একটা পজিশনে দেখে। আর এখানে একটা দেখুন হাতে পাওয়ার রয়েছে, হ্যাঁ, আর ওনার ক্রাউন চক্র ওপেন রয়েছে, যেহেতু উনি কিন্তু ভীষণ পরিমাণে বুদ্ধি রাখেন এবং ওনার কাছে কিন্তু প্রচুর পাওয়ার আছে। এই জায়গাটা উনি কিন্তু বুঝতে পারছে যে আপনার মধ্যে এই জিনিসটা রয়েছে, সে আপনি ছেলেই হন মেয়েই হন, আপনার মধ্যে যে ভালো গুণগুলো দেখেছেন উনি, সেগুলোই কিন্তু উনি মনে করছেন, ভীষণ পরিমাণে চিন্তা করছেন। আর ওই যে হার্ডওয়ার্ক করতে দেখলেন, দেখুন এখানে এস অফ পেন্টিকেলস এসছে। এস অফ পেন্টিকেলসকে দেখুন বলছে যে এনার কিন্তু মানে যখনই বুঝবেন money, health, career, finance problem আসবে, মানে এই কার্ড যদি ধরুন আসে, তাহলে কিন্তু এই কার্ডে কিন্তু বলছে যে ছোট বড় যে কোনো চ্যালেঞ্জে কিন্তু উনি সেই ক্ষেত্রে কিন্তু উনি এই ব্যক্তি জিতে যাবেন। হ্যাঁ, তো এই কিন্তু জিতবেন এবং কিন্তু সব দিক দিয়ে সব প্রবলেম দিক থেকে কিন্তু বেরোবেন। হ্যাঁ, মানে হেলথের দিক দিয়ে বলুন, সব দিক দিয়ে কিন্তু উনি ভালো জায়গায় একটা পৌঁছাবেন। যদি এখন খারাপ থেকেও থাকেন, সেখানে কিন্তু উনি ভালো একটা পজিশানে কিন্তু যাচ্ছেন, এটাই কিন্তু দেখা যাচ্ছে। আর এখানে দেখুন সান কার্ড এসছে, তো সান কার্ডে কিন্তু বোঝাচ্ছে যে নতুন করে সব কিছু শুরু হবে, সে রিলেশান হোক, কেরিয়ার হোক, বিজনেস হোক, যে কোনো ব্যাপারেই কিন্তু সাকসেস। তো সাকসেসের জায়গায়ও কিন্তু এখানে বলছে যে নতুন করে সব কিছু কিন্তু আপনাদের শুরু হচ্ছে, সে আপনারও হবে, আপনার পার্টনারেরও হবে। এই জায়গাটা কিন্তু গাইডেন্স কার্ডে কিন্তু সেটাই বলছেন যে আপনাকে কিন্তু প্রচুর ভালোবাসেন এবং আপনার কথা চিন্তা করেই কিন্তু উনি মানে ভীষণ উনি কষ্ট পাচ্ছেন, উনি ওনাকে কুড়ে কুড়ে খাচ্ছেন, এরকম মানে একটা ব্যাপার। হ্যাঁ, এই দূরত্ব আপনার প্রিয় মানুষকে কুড়ে কুড়ে খাচ্ছে, এটাই হচ্ছে ছিল টপিক। তো যাই হোক, গাইডেন্স কার্ড বন্ধুরা বুঝতে পারলেন কি এসছে। আগামী দিনে কিন্তু আপনাদের সুন্দর একটা দিন আসছে, সেই দিনটার অপেক্ষা আপনারা একটু করুন, কষ্ট করেছেন এতদিন, আর কিছুদিন কষ্ট করুন, আপনাদের কিন্তু খুব ভালো সময় আসছে। আপনারা ভীষণ ভালো মানুষ, মানুষ হিসেবে আপনি ভীষণ ভালো, সেই জন্যই না উনি আজকে বলতে পারছে না কাউকে, কিন্তু ওনার অবস্থাটা এটা হয়েছে, উনি কুড়ে কুড়ে খাচ্ছে ওনার ভিতরে আপনার কথা ভেবে, কিন্তু উনি কিছু করতে পারছেন না বা কিছু বলতে পারছেন না। কারণ দেখুন, নাহলে টুইন ফ্লেমের কার্ড আসবে কেন, ভালোবাসার কার্ডটা আসবে কেন, তাই না? তো যাই হোক বন্ধুরা, আজকের মতো এখানেই রাখলাম এই ভিডিওটা। আপনারা আশা করি আপনাদের ভালো লাগবে। তো ভালো লাগলে অবশ্যই আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে, হ্যাঁ, আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সব সময় কিন্তু পজিটিভ থাকবেন, এটাই বলবো, এটাই রিকোয়েস্ট আপনাদের কাছে। এত চিন্তা ভাবনা করবেন না, টেনশন করবেন না, সব ঠিক হয়ে যাবে, আগামী দিনের অপেক্ষা। তো আপনারা আজকের মতো আমি এখানেই রাখবো। টাটা।